Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ইতিমধ্যে গ্যাস নিয়ে আবারও বেরিয়ে এসেছে বড় সড় নিয়ম, যা আপনাকে মানতেই হবে। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট্ট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, আপনারা সকলেই জানেন যে গ্যাস নিতে গেলে শুধুমাত্র কনজিউমার অর্থাৎ যে কাস্টমার তারই আধার লিঙ্ক বাধ্যতামূলক ছিল, কিন্তু এই নিয়মটা সম্পূর্ণ বদলে দিল। এখানে বলা হচ্ছে উজালা প্রকল্পে গ্যাস পেতে আধার বাধ্যতামূলক পরিবারের সকল সদস্যর। প্রধানমন্ত্রী উজালা যোজনা প্রকল্পে রান্নার গ্যাস সংযোগ নিতে গেলে এবার পরিবারের প্রত্যেকের আধার নাম্বার দিতে হবে, তা না হলে এলপিজি সংযোগ পেতে সমস্যা হবে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন chief general manager marketing L P G Abhijit De. এ নিয়ে তার ব্যাখ্যা, কেউ যাতে এই প্রকল্পের সুযোগ অপব্যবহার করতে না পারে তার জন্যই এমন কড়া ব্যবস্থা। তবে বিপিএল তালিকাভুক্ত যে কেউ এবার গ্যাসের প্রকল্পের সংযোগের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ ফ্রেন্ড, এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি কেউ নতুনভাবে উজালা যোজনায় গ্যাস নিতে চান তাহলে কিন্তু তার পরিবারের সকলের আধার কার্ড জমা দিতে হবে। তারপরেও অলরেডি তারপরেও উজালা যোজনার আওতায় যে সকল কনজিউমাররা অলরেডি গ্যাস নিয়ে আছেন তাদের জন্যও কিন্তু বাধ্যতামূলক হতে পারে সকল পরিবারের আধার দেওয়া। তো ফ্রেন্ড, সরকারের এই নবনিয়ম অর্থাৎ নিউ রুলস আপনাদের কেমন লাগলো? আর আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.